আজকে নিজেদের হাতের পোষা এই চীন হাঁসটা জবাই দেওয়া হবে। এখানে কিন্তু একটা না দুইটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ঈদের সময় গ্রামে যে কতটা যে মজা করি আসলেই হয়তোবা আমাদের মতো সবাই। তো ঈদের সময় মানে গ্রামের বাড়ির মজাটাই হয় অন্য রকমের। আজকে এই দুইটা চীন হাঁস নিজেদের হাতে পোষা আজকে জবাই দেবো আর হচ্ছে এটা খাওয়া হবে। তো এই ভিডিওটা ছিল হচ্ছে ঈদের পরের ভিডিও। তো ঈদের সময় আমরা গ্রামে যে যা যা করলাম, হাঁস খেলাম, ঘুরতে গেলাম, সবটাই থাকছে ভিডিওতে। তো বন্ধুরা সবাই একটু স্কিপ করো না, দেখতে থাকো। তো এখন এই হাঁসগুলোকে জবাই দিয়েছি, আর জবাই দেওয়ার পরে কিন্তু বালতিতে রেখেছিলাম, কারণ বালতিতে রাখলে এই হাঁসগুলা বা যে কোনো প্রাণী তাহলে বেশি মানে জায়গা দখল করতে পারে না, একদম ছোট্ট একটু জায়গার ভিতর থাকে, এজন্যই বালতিতে রাখার। এখন হচ্ছে কি একদম ফুটন্ত গরম পানির ভিতরে হাঁসটা খুব ভালো করে চুবিয়ে নিয়েছি। আর এখন একটা খুন্তি দিয়ে দেখলাম যে আসলে কতটুকুন সুন্দর পরিষ্কার হবে। তো দেখলাম যে একদম লোম ছাড়িয়ে যাচ্ছে। আর এবার উঠিয়ে হাত দিয়ে খুব ভালো করে লোমগুলাকে পরিষ্কার করে নিলাম। দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। আর এখন হচ্ছে লাস্ট পর্যায়ে, এখন হলুদ দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আর এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, যদি হালকা লোম থাকে বা চিকন যে লোমগুলা থাকে লম্বা লম্বা, সেটা কিন্তু যদিও থাকে হলুদ দিয়ে আগুনে পুড়িয়ে নিলে কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। এভাবে পদ্ধতিতে কিন্তু হাঁস বাছা খুবই সহজ। তো যারা এই টিপসটা জানেন না অবশ্যই কিন্তু এভাবে হাঁস পরিষ্কার করে নিতে পারেন। তো আজকের যে দুইটা চীন হাঁস, এটা কিন্তু অনেক বড় বড়, আর এটা কিন্তু আমাদের খাওয়ার জন্যই আমাদের শাশুড়ি মা রেখেছিলেন। তো ঈদের পরে যেই হচ্ছে আমরা এই হাঁস দুটা খাবো, এটাই আমাদের অনেক আগের প্ল্যান ছিল। এজন্যই হাঁস দুটাকে খুব ভালো ভালো খাবার খাওয়াইয়ে মানে খুব সুন্দর একটা স্বাস্থ্য নিয়ে আসা হয়েছে। তো গাইস, কে কে হাঁসের গোশ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আজকে এই হাঁসের গোশ রান্না করে আমরা সবাই মিলে একসাথে খাবো। তো সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। এখন এভাবে পিস করে নিয়েছি। এক একটা হাঁসে কিন্তু দুই থেকে আড়াই কেজি গোশ হয়েছে। তো বন্ধুরা সুন্দর করে হাঁসটাকে বেছে কেটে ধুয়ে রাখলাম। আর অন্য পাশে আমার ভাবি, সে আমাদের চিকেন ফ্রাই করে খাওয়াবে, তো সেই প্রস্তুতি চলতেছিল, সে চিকেন ফ্রাই করছে। আর এখানে কিন্তু চিকেনটা খুব সুন্দর করে সে ভাজতেছে আমাদের খাওয়ানোর জন্য। আমরা ওয়েট করে আছি যে কখন খাবো। তো গাইস, কে কে আমাদের মতো ঈদে এক জায়গা হলে এরকমের মজা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কিন্তু অনেক বেশি মজা করি, কারণ একসাথে সবাই যখন হই তখন মনে হয় দুনিয়ার সমস্ত সুখ আমাদের কাছে। তো আমরা এখন চিকেনগুলাকে খাবো, আর এটা ভাজা হয়ে গেছে। আর কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে, সবটাই আছে আমাদের কাছে। হ্যাঁ, তো আপনার যদি জানতে চাইলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিও দেখতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আল্লাহ হাফেজ।